কাজও করেনি, কাজের বেরোতে যায়নি, ঠিক আছে। কোন কিসের টাইট হচ্ছে? কি টাইট হচ্ছে? ওকে না? ও ঠিক আছে না? তো যাই হোক, কাজ চলমান। কাজ কি দেখা যায় আমার কাজ? হ্যাঁ হ্যাঁ, কাজ দেখা যায়। হ্যাঁ, বৃষ্টি পানি পড়ছে, পড়ুক। তো এই যে দেখেন, কিছু করার নাই এখানে, এখানে কিছু করার নাই। শেষ ভাই, ফিনিশ। আমি বললাম যে উঠেন না রে ভাই, আপনি কথা বুঝে না। ওকে ওকে ওকে, চেন দেওয়া কাজ করার এই এক সুবিধা, ঠিক আছে? না না, টুইল এটা হবে, আমি শর্ট স্প্যান বললাম না রে ভাই। ভাইয়া আমি সর্ব কাদা ভরে গেল, আমি সরি।
সমস্যা নেই।
আমি বললাম যে আপনি উঠেন না, কাজ হয়ে গেছে। উঠছেন যখন নেন, দুই ভাই আরামে বিরামে কাজ করি। কি আর বেটা দিব দিব রে দিব। ওকে দিব। কার সাথে আটকে আবার? তা হয় না। ওকে, হ্যাঁ, আটটা টান দি।
হয়েছে দিন।
না না, দলে দলে, থামে থামে থামে, এটা খুলি এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ, খুলে পুরো সেট চেঞ্জ করবো না,
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো কাজ চলো ধরুন। ওকে, শোন শোন, যে অবস্থা।
হাত দিয়ে কেটে দিন, সাবধানে।
হ্যাঁ, শুনেন, না না প্লাস দানা, না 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 না, আপনি ধরে রাখেন।
চলো ইয়া লাগবে।
এই ইয়াটা রেখে দিতে, হুকটা খুলে দিয়েছি কিন্তু। এই দেখি শোনেন তো আপনারা, বালা পড়ে বালা ধরেন তো ভাই, ধরেন আপনি।
কোন বেলা বলবে? হ্যাঁ, ধরে আছি।
কই আপনি ধরে নাই তো। হ্যাঁ হ্যাঁ, দেন মাল দেন। দুইজন মানুষের কাজ করার এই একটা যান্ত্রিক সুবিধা যে ভাইয়া আমার, ভাইয়া ভাইয়া আপনি কি দেখা যায় ক্যামেরায়? আপনি কি আসছেন? আপনি কি আমার ক্যামেরায় আসছেন? কই তাকান।
হ্যাঁ ভাইয়া,
আপনি না তাকালে না, আপনার কাছে ক্যামেরা আছে তো।
আমি পদ্মাকে
পদ্মা, আপনি পদ্মাশীল, আপনি পদ্মাশীল এখন। আচ্ছা গুড।
হালকা একটু সামনে করে দিই।
বলেন আপনি ওখানে উঠান, তারপর আমি দেখছি। একটু উঠান, একটু উঠান, একটু উঠান, একটু উঠান। তো এটা হচ্ছে 7 নম্বর ফিডার, 7 নম্বর ফিডার বন্ধ আছে। বাস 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 বাস। এখন বিষয় হচ্ছে স্টাফেল পিন, স্টাফেল পিন এখানে একটা আছে।
যেখানে
ভাই একটু ধরেন তো, ধরেন না। আল্লাহ দুই হাতে দিছে, কিন্তু দুই হাতের সমস্যা আছে, ঠিক আছে? এটা ডান হাতেরই কাজ, বাম হাতে এখানে প্লেস হচ্ছে না। সেক্ষেত্রে কী করে দেন? পা দেন, সমস্যা নেই, পায়ের পা দেন, কী হয়েছে? হ্যাঁ ওকে। আচ্ছা এখন দাঁড়ান, রাখেন, আমি প্লেটটা রাখি।
কোন দিকে আপনার দেখেন?
থামেন থামেন থামেন, এই যে সুন্দর দেন। কেন উঠলো? একমাত্র চেনের কারণে। চেন না হলে এত কাহিনী করা লাগতো কত, তাই না?
না পেলে নামে আসবো ভাই, না পেলে নামে আসি।
হবো বলে এটা আটকে দিয়ে আপনি ওটা ধরেন। হ্যাঁ
না ছাড়েন ভাই, ওই দাম সমস্যা নেই।
ছাড়েন ছাড়েন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন।
আপনি হ্যাঁ লুজ ভাই,
কই? আর আমি তো ছাড়বো, আপনি লুজ দেন না, আমি তো তার পার করে দেবো যে।
আপনি ছেড়ে মাথায় পড়ে গেল।
হইল না, হইল না, হইল না, যান যান।
কি মানে ছিল
হ্যাঁ কি কোনটা?
এটা লাগানো, এটা লাগাতে পারেন, ক্যারিগুলো লাগাতে
হ্যাঁ তো সর্বশেষ কাজ শেষ, এই ফিনিশিং, আমরা এখন ফিনিশিংয়ে আছি। কি হলো এটা? এটা দেবো না? দেন হাতে শক্তি দেন, ছাড়েন। আমাদের কাজ বর্তমানে শেষ। স্টেপল পিনটা নিয়ে যায় পকেটে করে, কাজে লাগবে। ও এখানে একটা আছে, ঠিক আছে। এটা চলবে না, এটা ওয়েল্ডিং হয়ে গেছে, দেখছেন? ট্রাই না হয়েছে তো দুইবার, দুইবার ট্রাই না কেন, তাহলে নামেন আস্তে আস্তে। হ্যাঁ সালাম, এ দিলাম, হ্যাঁ গেল ভাই, আস্তে ধরে নামেন ভাই। আপনি উঠলেন, উঠে সকালবেলা কষ্টটা করলাম, কাজ তো হয়ে গেছে সেনের কারণে।
আপনি একা একা ভয় করবেন
সেন আর আপনি তো একাই, একই বিষয়। সেন আসছে মানে কি কাজ শেষ, কিন্তু উঠছি আমি এখন, নামবো কি করে?
না, আপনি একা একা কোন জায়গায় লাভ দেবেন মাঠ আছে।
এ নিচে নর্মাল স্লাব দিয়ে দেবো।
তো কাজ শেষ। এতক্ষণ আমার মোবাইল যত অফিসে রেখে আসছি, কত দাদারা যে ফোন দিছে বিদ্যুতের জন্য কানসাট বাজারে, হ্যাঁ তার নাই কোনো ইয়েত্তা। ভাই পিস লেখা আছে, তার নাই কোনো ইয়েত্তা। বৈদ্যুতিক কাজগুলো আসলে খুব রিস্কি, আপনারা অবশ্যই জানেন বা অবগত আছেন, ঠিক আছে। কারণ আমরা এই কষ্ট করে এখন আপনাদের বিদ্যুৎ সেবা চালু রেখেছি, তারপরে আপনারা আমাদের গালাগালি করেন, সেটা মোটেও কাম্য নয়, ঠিক আছে। হ্যাঁ, আপনারা আমাদের গালিগালাজ করেন সেটা মোটেও কাম্য নয়, ঠিক আছে না? কি যেন হয়েছে এখন, এটা মোটেও কাম্য নয়।